হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি তো অনেক ভালো আছি। আশা রাখছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য ছোট্ট একটি ভিডিও নিয়ে এসেছি, আশা রাখছি আপনাদের উপকারে আসবে। আপনারা অনেকেই আমার কাছ থেকে অনেক গাছ অর্ডার করেছেন, তো কেউ কেউ পেয়েছেন আর কেউ কেউ হয়তো বা পাবেন। তো অনেকেই আমাকে প্রশ্ন করেছেন যে আপু, আপনি যে ব্যাগটির ভেতরে আমাদের গাছ পাঠিয়েছেন বায়োডিগ্রেডেবল ব্যাগগুলো, সেগুলো কি আমরা সেই ব্যাগ থেকে বের করে কি গাছগুলো মাটিতে দেবো কিনা? জি না, আপনাদের সে কষ্টটি করতে হবে না। এই যে গাছগুলো, এগুলো হচ্ছে বায়োডিগ্রেডেবল ব্যাগ। এই ব্যাগগুলোর ভেতর দিয়ে এই যে দেখুন শিকড়গুলো ঠিক এভাবে বের হয়ে যাবে। আর এই যে যখন শিকড়গুলো বের হবে ঠিক তখনই আপনারা এই ব্যাগটি ধরে সরাসরি টবে অথবা মেন মাটিতে দিয়ে দিবেন। সো আলাদা আলাদা প্রশ্ন আসছিল, তো আমি ভাবলাম আলাদা আলাদা উত্তর না দিয়ে আমি একটি ছোট্ট ভিডিও করে দিই, হয়তোবা আপনাদের জন্য উপকারে আসবে। তো যারা যারা গাছগুলো নিয়েছেন, অনেকে আমাকে জানিয়েছেন যে গাছগুলো পছন্দ হয়েছে। তো এই হচ্ছে আপনাদের আইডিয়া, যারা প্রশ্ন করেছিলেন যে না, এই যে দেখুন আমি একটু কাছ থেকে দেখাচ্ছি, এই যে দেখুন আমি একটু রোদ্রে দেখাই, এই যে দেখুন শিকড়গুলো এই ব্যাগের নিচ দিয়ে বের হয়ে যাবে। সো আপনারা কি করবেন, ইজিলি ব্যাগটি ধরে মাটি একটু হালকা গর্ত করে দিয়ে দিবেন। এমন নয় যে পুরো ব্যাগটি আপনাদের মাটির নিচে দিতে হবে, তাও করতে হবে না। আপনারা যদি এই হাফ পর্যন্ত মাটির নিচে দেন এনাফ, কারণ শিকড়গুলো কিন্তু নিচ দিয়ে মাটির নিচে চলে যাবে। তো আশা রাখছি আপনাদের এই আইডিয়াটি ভালো লেগেছে এবং প্রশ্নের উত্তরটি পেয়ে। আর যারা যারা আমার কাছ থেকে গাছগুলো নিয়েছেন তাদেরকে অনেক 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 বেশি ধন্যবাদ।